তো নমস্কার, আমি সাধনা, সাধনা রান্নাঘর থেকে আবার আর একবার সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি করব চাল কুমড়ো দিয়ে আর এই যে ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম তাই দিয়ে বড়া করব, চাল কুমড়োর বড়া। তো দেখুন, আমি এখানে একদম পাকা চাল কুমড়ো নিয়েছি, একদম পাকা চাল কুমড়ো। তো পাকা চাল কুমড়োটাকে আমি এই বীজ ফিস ফেলিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবারে আমি কেটে নেব, এটাকে আমি দু টুকরো করে নেব। দেখুন, দু টুকরো করে নিলাম। দু টুকরো করে আতিটাকেও আমি আরও একটুভাবে ছেঁচে ফেলে দেব সুন্দর করে, এরকম করে ছুলে নেব চাল কুমড়োটাকে। পেকে গেছে তো, তাই একটু শক্ত হয় না অত সুন্দর, একদম শক্ত। চাল কুমড়া ছাড়াতে গেলে একদম আখের মতন শক্ত হয়ে গেছে। তো এরকম আমি সরু করে দুটো টুকরো করে নেব, আর এই পিসটাকেও আমি ছাড়িয়ে নেব সুন্দর করে। তো চাল কুমড়োটাকে আমি একদম মেশিনে এরকম ঘষে ঘষে নেব সুন্দর করে। একটু টাইম লাগবে ঘষতে, একটু শক্ত হয়ে গেছে তো, পেকে গেছে। পাকা চাল কুমড়া বলে না, কথায় বলে না লোকে, চাল কুমড়ার মতন পেকে গেছে। তো এটা সত্যিকারের চাল কুমড়ো পেকে গেছে। তো এরকম করে আমি মেশিনে সব কটা ঘষে নেব। আমি সব চাল কুমড়োগুলোই দেখুন সুন্দর মেশিনে ঘষে নিলাম একদম সুন্দর করে। এখন এই ছাঁকনির সাহায্যে আমি জলটাকে সেকে নেব। জলটাকে আমি সুন্দর করে চেপে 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 সুন্দর করে একদম নিগড়িয়ে নেব। এই যে চাল কুমড়োর যে দেখছেন কত জল বেরোইছে, অনেকটা জল বেরোইছে। এই জলটা, চাল কুমড়োর যে জলটা, যাদের সুগার, যাদের হাই প্রেশার, অনেক সময় তারা এরকম চাল কুমড়োর রস করে খায়। এগুলো খেলে কিন্তু হাই প্রেশার, সুগার অনেকটা নিয়ন্ত্রণে থাকে। দেখুন, আমি একেবারে রসটাকে ঝেড়ে ঝেড়ে ফেলে দিলাম, একটু আর থাকলো না ছাঁকনিটায়। কিছুক্ষণ এই ছাঁকনিটার সাহায্যে, ছাঁকনিটার ভিতরে থাকুক, যেটুকু আছে সেটুকু নিগড়িয়ে সব পড়ে যাবে চাল কুমড়োর রসটা। ডালটা, এই লঙ্কা দিছি, কাঁচা লঙ্কা, এটা আমি বেটে নেব সুন্দর করে, একদম নিফিস করে বেটে নেব।
তা দেখুন বেটে নিচ্ছি, চাল ডালটা খুব সুন্দর ভিজে। দেখুন আমি সব উপকরণগুলো সুন্দরভাবে বেটে নিলাম, চাল ডাল লঙ্কা। তো একদম ই করে বাটলাম না, একটুখানি দানা দানা রেখে দিছি। আপনারা এরকম একটুখানি দানা দানা রেখে দেবেন, তাহলে মুসমুসে ভালো হবে, খেতেও ভালো হবে। তুলে নিলাম আমি সব উপকরণগুলো থালাটার মধ্যে। তো দেখতে থাকুন, আমার ডাল নিয়ে নিলাম থালার ভিতরে, আর চাল কুমড়োটাও নিয়ে নিলাম থালার ভিতরে। পরিমাণ মতন হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, এবার মেখে নেব। সুন্দর করে উপকরণগুলো মাখিয়ে ঝুঁকিয়ে নিলাম, সব কিছু একাত্রে সুন্দর মিলিয়ে নিলাম, সব মিলিয়ে নিলাম। একটু গরম মশলার গুঁড়ো মিলিয়ে দেবো এর সাথে। সব উপকরণগুলো আমি একসাথে মেখে ঝুঁকে নিলাম, মাখানো আমার রেডি। তো চলুন, আমি উনান ধরাই দিছি, কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে দেব। তেল দিয়ে তেলটা এখন আমি একে একে দিয়ে দেবো, একটু ছোট ছোট আকারে দেব, তাহলে সুন্দর হবে। এরকম আমি আস্তে আস্তে ধরে ধরে সবগুলো দিয়ে দেব। দিয়ে দিছি, হয়ে গেছে ভাজা এক পাশ উল্টে দেই। দেখুন কত সুন্দর কালার এসছে। আমরা চাল কুমড়ো একটু পেকে গেলে আমরা খাই না, ফেলে দেই। এটা কিন্তু দুর্দান্ত স্বাদের জিনিস হয়, ফেলে দেবেন না, একটু কষ্ট করে সবাই করে খাবেন। দেখুন আমার দারুণ স্বাদের চাল কুমড়োর বড়া ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো দেখুন সম্পূর্ণগুলো ভেজে নিলাম, নামিয়ে নিলাম, হয়েও গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এটুই আশা রাখি। নমস্কার, আসি, দেখা হবে আগামী ভিডিওতে।